এবং
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মাশাআল্লাহ।
ভাই এখন কোথায় আছো তুমি?
আজকে আমরা ভুটানে পাহাড়ে অবস্থিত। এখন কাজ
এই যে জয়গায় আসছি আমরা, এই যে জয়গা
জায়গা ভুটান,
ভুটানের গেট পার হয়েছি। এদিকে এই যে নদীর সামনে আমরা কাজ করতেছি।
তোর্সা নদী।
এই যে আমাদের বিল্ডিংটা, এখানে কাজ করতেছি, একটু ঘুরতে আসলাম এদিকে, সামনেই পড়ে। এই যে দেখেন শুধু পাহাড় আর পাহাড়।
এখনই খাওয়া দাওয়া হলো,
একটু খাওয়া দাওয়া করে একটু ঘুরতে আসলাম এদিকে।
গরু মাংস দিয়ে খাইলাম,
কেমন সবজিটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ একদম ভালো, গুড।
রান্না করছে কে?
রান্না নাংসান ডিএসপি করছে।
তোমার নাম কি নাংসং ডিএসপি?
হ্যাঁ, আমি এখন এই পাহাড়ে অবস্থিত,
<laughs> তোমার ইয়ে পোস্টিং কোথায়?
আমার পোস্টিং পাহাড়ে।
এই পাহাড়ে?
হ্যাঁ,
হুম, এখানে ঢুকাই দিলে তো তোমাকে দেখা যাবে না।
পোস্টিং পাহাড়ে। আমার এই পাহাড়গুলো আমার নামে সব রেজিস্ট্রি করা হয়ে গেছে।
ও, মানে কদিন পরে আর বিয়ে হবে না?
না না, এই পাহাড়গুলো ভাঙিয়ে আমি সোনা বাইর করবো, হীরা ডায়মন্ড
আচ্ছা, এখানে কি আছে হিরে ডায়মন্ড?
আছে। আল্লাহ বলেছে আমাকে, আছে মাটির নিচে সব কিছু আছে, হীরা ডায়মন্ড তেল খনিজ যত আছে সমস্ত কিছু মাটির নিচে পাওয়া যায়।
হুম, পাহাড়ের পাহাড়ে পাহাড়ে শুধু কি পাওয়া যায়?
আল্লাহ সমস্ত নিয়ামত এই মাটির ভিতরে পাওয়া যায়। তার জন্য আমরা এই মাটিকে অনেক ভালোবাসি। আল্লাহর একটা নিয়ামত, হ্যাঁ, আল্লাহর একটা সৃষ্টি।
আচ্ছা,
হ্যাঁ, এই পাহাড়গুলোকে বানাইতে কতদিন লাগছে? হ্যালো গাইস, আপনারা কেউ বলতে পারবেন এই পাহাড়গুলোকে কতদিন লাগছে বানাইতে?
এক একদিনও একদিনও লাগেনি।
হ্যাঁ, কেউ আছে এরকম বলতে পারবেন? যারা বলতে পারবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার আছে।
আমাদের একটা জিনিস বানাইতে অনেক সময় লাগে, অনেক ভাবনা চিন্তা করে বানাইতে লাগে, কিন্তু আল্লাহ শুধু বলবে যে কোন, বাস হয়ে গেল।
হুম, হয়ে গেল,
কোন মানে হও, মানে হয়ে গেল।
হয়ে গেল। অতটুকু সময় লাগে না যতটুকু কোন বলে, তার আগে হয়ে যায়।
বলতে সময়টা লাগে। তো এটা হচ্ছে কি জানি এটা তিলশো, হ্যাঁ তোষা, তোষা নদী।
তোর্সা নদী, তোর্সা নদী,
এখান থেকে এই যে গিটি বালু বড় বড় বোল্ডার উঠানো হচ্ছে, এগুলো সব বাইরে যাচ্ছে।
এখান থেকে পয়সা বার করা হচ্ছে, সব পয়সা বার করা হচ্ছে,
এগুলো তো গিটি বালু ইয়ে না, সব এগুলো হচ্ছে পয়সা।
সব পয়সা পয়সা চলে যাবে।
হ্যাঁ,
এই দেখেন কত পয়সা পড়ে আছে,
বড় বড় পয়সা, ইন্ডিয়ান পয়সা, ভুটান পয়সা।
ভুটান পয়সা।
তো আজকে এখান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করে কাজ করতে পারি, সুস্থভাবে বাড়ি যেতে পারি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।